আচ্ছা, ডাক্তার আজকে এমআর এর ইয়ে দেখে কি বললো?
এমআরআই রিপোর্ট দেখে বলেছে এমনি নর্মাল, কিন্তু সুগারটা খুব হাই, রক্ত জমাট হয়ে রয়েছে।
তা সুগারটা একদিকে খাসির মাংস, একদিকে মেটে চচ্চড়ি দিয়ে জমে খাওয়া দাওয়া চলছে।
ঝোল নেই, ঝোল
আজকে ছিল রবিবার, আর এই রবিবারের দিনকে হ্যাঁ মানে অনেকের বাড়িতে খাসির মাংস হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু খাসির মাংস ওরকম তো এখন রান্নাবান্না হচ্ছে না, বাইরে থেকে আসছে। তবে সারাদিন তো আমি পিকনিক করেছি, তোমরা দেখেছো। আর আজকে ভিডিওটা একটু রাতেই আসছে, এর আগেও একটু তাড়াতাড়ি ভিডিও চলে এসছে। তো তোমরা ওই বেলা কি খেলা?
আমি মাছ।
ওর জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ,
মাছ।
বাবাকে মাছ দিয়েছে, আমাদের মাংস দিয়েছে, তোর মাংস একটু রেখে দিলাম, তোর তো ডেলিভারি নেওয়া হয়নি, তাও রেখে দিলাম।
ওরে এক কচি খাসি রে খাসি, আবার রাত্রিবেলা দিয়েছে মেটে চচ্চড়ি বলেছে।
তুই খাবি মাংস?
হ্যাঁ, মাংসতে কোনোদিন না থাকতে পারে আমার মতন ফুড ব্লগার বোঝে না, কি বোঝে তাই না বলুন? বললে এখনই আমি দু পিস মেরে দেবো।
রসমালাইয়ের কথা বলা হয়েছে, দিয়ে দিয়েছে।
ও হো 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 হো, আহা, এই অজিত কিচেন থেকে রসমালাও পাঠাচ্ছে।
দেখ এই দেখ, একে কি বলবো। হ্যাঁ পাঠিয়ে দিয়েছে, কালকে রসমালাইয়ের কথা বলা হয়েছে।
আমি ভালোবাসি, জানে গুরু জানে আমি ভালোবাসি, ব্যাস রসমালাই পাঠিয়ে দিয়েছে। তো ও তো বলেছে সেলিব্রিটি বলেছে খাবে না, তাই তো? সেলিব্রিটি খাবি তুই? সেলিব্রিটি কিছু বলছে না, তার মানে ও মেনে নিয়েছে যে ও খাবে না, it's okay, never mind. তার সাথে হ্যাঁ ওই জন্য মেনে নিল তো,
ও তো তোকে বলেছি খাবো না।
কে মেনে নি?
ওই যে সেলিব্রিটি মেনে নিয়েছে। চলো এখন খিদে পেয়ে গেছে, এখন জোর খেতে হবে। রুটি দিয়ে দিয়েছে সে 3 টাকা পিস রুটি।
কটা করে বলেছে রুটি? তিনটে করে।
ওকে দিন দিদি। এবার লোকে অনেকেই বলতে পারে তুমি তো পিকনিক করে এলে, তাহলে বাড়িতে খাচ্ছ কেন? কোনো ব্যাপার না, খিদে পেয়ে গেছে তো গলা, সেই কখন খাইছি, এখন ভেবে চিন্তে খাই, বুঝলেন তো? বুঝলাম খুব একটা বেশি খাই না, বেশি খেলে সমস্যা হয়ে যেতে পারে ওর জন্য।
আমার তোর কটা দিলাম, তোর কটা দিয়েছি?
তো এবেলা কি খাওয়া দাওয়া হলো ঠিক করে?
তোর
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
বাহ, খুব ভালোই হয় ওর খাওয়া দাওয়া। তা কইদা,
তরকা দিয়েছে, তরকাটা কি রেখে দেবো? মাংসটা দিয়ে খাবি?
হ্যাঁ হ্যাঁ তরকারি রেখে দাও। ওইদা সব ঠিক আছে তো?
কালকে রুটি করিনি,
তাহলে এখন কি দিয়ে খাবেন? শুধু তরকারি, তরকারি তো খেতে পারতেন, আবার মিষ্টি দিয়ে রুটি রাত্রিবেলা?
মাংস আছে।
বাহ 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 বাহ। হ্যাঁ, তো গলা বুক জ্বলে তো মানুষ খায় না, তা আপনি আবার
গলা খুব জ্বলছে।
নে কে খাবে?
এই মিষ্টি দিয়ে খাচ্ছেন কেন?
হ্যাঁ কে খাবে?
যাই হোক, এবার আসছে কচি করে আমার সেই স্পেশাল মেটে চচ্চড়ি। এই যে মেটে চচ্চড়ি উঠছে একদম কচি করে। আজকে বলে গেছে আমাকে, তুমি আজকে মেটে দেখতে পারবা একদম। এই যে যা আলু তুলেছি, এই যে মেটে, ঠিক আছে, একদম সুন্দর করে হয়েছেও আজকে, হয়েছেও।
না তুমি একটা মেটে নাও। দেখ আবার বলে পড়বে, দেখ আলু না।
ও হয়েছে ও মেটে চচ্চড়িটা, একদিকে মেটে চচ্চড়ি একদিকে খাসির মাংস, আর কি চাই। রবিবারটা জমে চৌচি, একদিকে খাসির মাংস একদিকে মেটে চচ্চড়ি দিয়ে জমে খাওয়া দাওয়া চলছে।
ঝোল নেই, ঝোল নেই, ঝোল নেই।
কিন্তু তুই ভাত খেলি?
হুম।
রুটিও খাচ্ছিস? ভালো, হেভি লাগছে, জমে গেছে একদম।
ভাত নেই, ভাত অল্প একটু খেয়েছি।
আহ হুম, না আপনি মেটে খেলেন না?
হুম,
হ্যাঁ কেন?
আমার গলা খুব চলছে।
ও বাহ, আজকে ভাই খাওয়া দাওয়া খুব জমে আছে। রাত্রে খাওয়া দাওয়া, কালকে ভেবেছিলাম থাকবো না, মানে ছুটে যাবো, কিন্তু না, আমার শরীর দিচ্ছে না। আজকে সারাদিন পিকনিক পিকনিক করে কালকে বাড়িতেই থাকতে হবে, পরশু দিন আমরা ছুটে যেতে হবে। ও জমে গেছে মেটের পর মেটে। অলরেডি সিজনে খাবার দাবার নিয়ে কোনো কথা আছে কি?
না, আমার নেই।
আপনার কোনো কথা আছে? আপনার তো কি আছে তাহলে?
কোনো কথা নেই, হেভি খাবার।
হেভি খাবার।
হ্যাঁ।
বাহ, সত্যি অদিতিস কিচেন, আমি তোমাদের একটা ছোট্ট গল্প বলি। অদিতিস কিচেন না খুব পুরো, মানে নতুন, মানে পুরনো নয়, ওরা মনে হয় 2 সপ্তাহ ওপেন করেছিল, তারপরে আমার মনে হয় ভিডিওস দেখে অপর্ণাদিরা, এবং তারপরে ওরা আমাকে কন্ট্যাক্ট করে। আমার বাড়ির কাছাকাছি রানাঘাট থেকে চাকদা ওরা খাবার ডেলিভারি করে, ডেলি বেসিস খাবার ডেলিভারি করে। এবং আমরা নিজেরাও জানতাম না যে আমরা প্রত্যেক দিন এরকম খাবার নেব। এখন মায়ের অসুস্থতার জন্য এরকম খাবার নিচ্ছি। তবে যখন ওনারা খাবার দিয়েছিল, মাঝে মধ্যে খাবার দিয়েছিল, কিন্তু সেই খাবারগুলো এত ভালো ছিল কি বলবো। তো সেই দেখে আমরা কিন্তু বিশ্বাস করে প্রত্যেক মানে পুরো মাস, দেড় মাস, এক মাস দেড় মাস তো এরকমই চলছে কি? হ্যাঁ, এক মাস নাও প্রায় তা হবে তো, 1-1.5 মাস তো চলবে।
এক মাস না,
সত্যি কথা বলতে মানে যারা যারাই খেয়েছে না কেন সবাই খারাপ নাম করেনি, প্রত্যেকের কাছে আমি গুড রিভিউ পেয়েছি। আমি ওর জন্য অদিতিস কিচেনকে সাপোর্ট করি, কম খরচে ভালো মানের খাবার সত্যি। আর আজকের মাংসগুলো কিন্তু একেবারে নরম, সফট মাংস সত্যি।
বাইরে দেখা দিয়েছি।
খাসি খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি।
দেখবি নাকি? তোর পাত তো খালি, এই দেখ, এই দেখ, তোর পাত খালি, এই দেখ, এই দেখ, খাবি?
না, আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি তো
খাসি রে খাসি, মুখে পড়লেই নাকি হাসি।
তোকে বাদ। আমি মিষ্টি পড়লে হাসি।
ও যে খাসি খাবি না তাই তো? ও মা তাহলে খাসি কাল থেকে বলেছে খাসি খাবে না,
ও খাইছে।
ও বলেছে মিষ্টিটা খাবে না, ওকে দেবে না, ছেড়ে দাও।
আমার জন্যই পাঠাইছে কালকে, আমি বলছি তাই। তুই কি বলছিস জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর
যদি বলেছে আনতে,
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য
না। হ্যাঁ তুই কি বলছিস? আমার ওনারে খাচ্ছিস।
তোমার ওনারা খাচ্ছে আবার।
কথা কথা।
তো অনেকেই খাচ্ছে।
ওই যে আমি বলেছিলাম মিষ্টিটা আনতে, আনতে বলিনি আমি মিষ্টিটা আনতে বলিনি, আমি বলেছি ভালো লাগে।
আনতে বলেছে, ভালো হয়েছে, খেতে ভালো লাগছে তাই।
ও বলেছিল ঠিক আছে কালকে আমি এনে দেবো তোমার জন্য।
শুধু আজ বলে না, সবসময় উনি চেষ্টা করে যে যার যেটা পছন্দ, মানে আমিও যদি কিছু পছন্দ করি বা মা যদি বা বাপি যদি কিছু পছন্দ করে।
হ্যাঁ উনি টাকার পেছনে দেখেন একদমই তাই, এটা কিন্তু ঠিকই এটা।
হুম, এটাই হচ্ছে।
আচ্ছা ডাক্তার আজকে এমআর এর ইয়ে দেখে কি বললো?
এমআরআই রিপোর্ট দেখে বলেছে এমনি নর্মাল, কিন্তু সুগারটা খুব হাই, রক্ত জমাট হয়ে রয়েছে কিছু কিছু জায়গায়।
তা সুগারটা হাই, মিষ্টি খাবা না, নুন খাবা না, ভাত খাবা না, আলু খাবা না।
আর কত মানবো আমি? নে
তুমি বেশি মোটেই মানো না। এই যে মিষ্টি খাবা না বলতে যাবো, মিষ্টি নিয়ে বসে আছো সাইডে।
নে নে ধরো, না না এটা রসমালাই ধর,
দেখো রসমালাই তো মিষ্টি না, না যা পড়ে গেল। এখান দিয়ে দাও, এখান দিয়ে। বেশ লাগে কিন্তু রসমালাই খেতে হেভি লাগে। আহা, এই রসমালাইটাই যেন মনটা মানে আহা, এরকম একটা ব্যাপার।
রস নিবি?
হ্যাঁ রস তো রসের মালাই তো রসটাই মেন। হ্যাঁ বন্ধুরা, রসমালাই কারা কারা খেতে ভালোবাসো গো?
ছেলেটা না
এই দেখো, ও অদিতিস কিচেন জিন্দাবাদ। আর রাজুদা I love you. আহা, রাজুদা কালকে বলছিল না যে কবরস্থানে ভয় লাগে, আজকে সকালে ভিডিওতে বলেছি কারো কারো কবরস্থানে ভয় লাগে, রাজুদা বলছে আমাকে ঢুকলো মনে হয়।
আজকেও কোথায় বলেছ?